উনি যেন মানবতার হাই কমিশনার মানবতার দূত রাজনীতির মুখ্য উদ্দেশ্য মানব সেবা এটা কিন্তু তার জন্মদিন উপলক্ষে একটা সিম্পল একটা খুবই অনারম্বর একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে করা উচিত দেখছেন হুইল চেয়ার এখানে আছে যারা পঙ্গুত্ব বরণ করেছেন বা হাঁটতে পারেন না তাদের জন্য এটাই হওয়া উচিত পৃথিবীতে রাজনীতি উন্নত দেশের রাজনীতি কিন্তু এইরকমই আমাদের সেই জিনিসটা শিখিয়েছেন তারেক রহমান উনি যেন যেন মানবতার মানবতার হাই কমিশনার দূত কাজ করছে বন্ধুরা আমার আমাদের সেই দিকটা লক্ষ্য রেখেই আমরা বিএনপি পরিবার এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা এখানে যারা মঞ্চের এখানে বসে আছি আমাদের প্রত্যেকেরই দৃষ্টি থাকবে আমরা তো মানুষের জন্য রাজনীতি করি মানব কল্যাণের জন্য রাজনীতি করি আমরা মানব সেবার জন্য কাজ করি শুধু নিজের ব্যক্তিগত কতটুকু ভালো হলো না হলো তার জন্য নয় রাজনীতির মুখ্য উদ্দেশ্য মানব সেবা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সেই নীতি নিয়েই অগ্রসর হচ্ছি আজকে সেটি তার প্রমাণ রাষ্ট্র যদি হয় কোনো ব্যক্তির বা কোনো গোষ্ঠীর লুটপাটের জায়গা তাহলে সে রাজনৈতিক দল লুটেরা সে রাজনৈতিক দল ডাকাত রাক্ষস ওদের দ্বারা কখনোই জনগণের উপকৃত হতে পারে না স্বামীকে নির্মমভাবে হত্যা করলো যে স্বামী দেশপ্রেমিক যে স্বামী দেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন এবং স্বাধীনতাকে মজবুত করেছিলেন তার স্বামী বিজড়িত সেই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন তার মাল দেখিনি কান্নার পানি দেখিনি কিন্তু সেদিন দেখলাম মৃদু তার চোখ দিয়ে পানি পড়ছে আর একটি কথা বলেছিলেন যে আপনারা যে অবস্থা করলেন আপনাদের উপর আল্লাহর গজব করবে ম্যাডাম এখনো বেঁচে আছেন এদেশের জনগণ বেঁচে আছে আমরা গজব দেখছি যারা মনে করেছে বিরোধী দলের ছেলেদেরকে বিচার বহির্ভূত হত্যা করে নিরুদ্দেশ করে দিয়ে গুম করে দিয়ে তাদেরকে পাতালে ফেলে দিয়ে তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে মায়ের কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে স্ত্রীর কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে নিজের ক্ষমতাকে মজবুত করবেন নিজের ক্ষমতা আজীবনের জন্য টিকে থাকবেন তারা নিজের চোখেই নিজের পতন দেখলেন